কোন মাস থেকে বছর শুরু হবে? আমাদের যেমন ইংরেজি মাস শুরু হয় কি থেকে? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এভাবে ডিসেম্বর পর্যন্ত। তো ইসলামী নববর্ষের মাসটা কোন মাস দিয়ে শুরু হবে? এক্ষেত্রে পরামর্শ যখন চাওয়া হলো, উমদাতুল কারি 17তম খণ্ডের 66 নম্বর পৃষ্ঠায় এসেছে, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রথম বলেন যে রজব মাস থেকে বছরের প্রথম মাস ধরা হোক, রজব মাস, ওয়া রজবু মুদার। দ্বিতীয় মত আসলো তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বললেন যেহেতু রমজান অনেক বরকতময়, রমজান মাস থেকে বছর গণনা শুরু করা হোক। তৃতীয় মত আসলো উসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে, দুজনেই নবীজির জামাই, এবং উসমান যিন্নুরাইন নবীজির দুই কন্যাকে বিয়ে করেছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা বললেন মুহাররম মাস থেকেই বছর গণনা শুরু করা হোক। সুবহানাল্লাহ। মুহাররম মাস থেকেই বছর গণনার মত যখন তারা দিলেন, খলিফাতুল মুসলিমিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ওদের কথার উপরেই ফয়সালা, অর্থাৎ মুহররম মাস থেকেই আরবি মাস কিংবা হিজরি মাস বলেন, ইসলামী নববর্ষ বলেন, তার প্রথম মাস হবে কোন মাস? মুহররম মাস। বলেন কোন মাস? মুহররম মাস। ইসলাম পূর্ব যুগেও তারা এই মুহররম মাসের মাধ্যমে বছর গণনা শুরু করেছিল, কিন্তু একটু পার্থক্য আছে। অর্থাৎ ইসলামের পূর্বে মুহররম মাসের নাম কি মুহররম ছিল কিনা? এই জন্য আরেক বিখ্যাত ঐতিহাসিক তিনি বলেন ইসলামের পূর্বে মুহররমের মাসের নাম মুহররম ছিল না, বরং মুহররম মাসের নাম সফরে আউয়াল ছিল, প্রথম সফর, দ্বিতীয় সফর। মুহররমের পরের মাসের নাম কি? সফর। প্রিয় বন্ধুরা আমার, এই যে মাস এবং বছরের গণনা ওমর ইবনে খাত্তাবের পরামর্শের মাধ্যমে সিদ্ধান্ত শুরু হয়ে গেল। তারপর থেকে যতগুলো চিঠি এবং যতগুলো সরকারি ফরমান, সেগুলো হিজরি নববর্ষ এবং আরবি 12 মাসের মাধ্যমে ইস্যু হইতে থাকলো। এখন বলেছিলাম যে হিজরি মাসের খবর রাখা ফরজে কিফায়া, ইসলামী মাসগুলোর খবর রাখা কি ফরজে কিফায়া। তো এই ফরজ আমরা কতটুকু আদায় করি? আমাদের যে স্কুলগুলো আছে, চাই সেটা ইংলিশ ভার্সন হোক কিংবা ইংলিশ মিডিয়াম হোক কিংবা বাংলা ভার্সন হোক না কেন, সেখানে কি আমরা আমাদের সন্তানদেরকে আরবি মাসগুলোর নাম গুরুত্বের সাথে শিখাচ্ছি যেভাবে আমরা শিখাই ইংরেজি মাসগুলোর নাম?
কোন স্কুল আছে না যেখানে ইংরেজি মাসের নাম শিখায় না? সব স্কুলে শিখায় কি শিখায় না? শিখায়। কোন স্কুল নাই যেখানে বাংলা মাসের নাম শিখায় না? শিখায় কি শিখায় না? শিখায়। কয়টা স্কুল আছে ইসলামিক স্কুলগুলো ছাড়া, মাদ্রাসাগুলো ছাড়া ব্যাপকভাবে কয়টা স্কুল আছে যেখানে আরবি মাসের নামগুলো শিখায়? শিখানোর দরকার আছে না নাই? Ask your principal. আপনার সন্তানকে যে স্কুলে ভর্তি করিয়েছেন সেখানের প্রিন্সিপালকে প্রশ্ন করেন না কেন? গার্ডিয়ান যদি 200 হয়, 200 গার্ডিয়ান যখন একসাথেই বলবে আপনারা যেমন ইংরেজি মাসের নাম শিখান, বাংলা মাসের নামগুলো শিখান, আমরা চাই আমাদের সন্তানদেরকে আরবি মাসের নামও শিখাবেন, তখন গার্ডিয়ানদের সকলের আবেদনে বাংলার সকল প্রিন্সিপাল তাদের সন্তানদেরকে, আমাদের মুসলমান সন্তানদেরকে আরবি মাসের নাম শিখাতে বাধ্য হবে কি হবে না? আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, কয়জনে জানেন আরবি মাসের নামগুলো একটু বলেন তো? কিংবা আপনারা ইতিপূর্বে শুনেছেন কিনা যে আরবি মাসগুলোর নামের ব্যাখ্যা কি, তার অর্থ কি, কেন নামকরণ করা হয়েছে, এ সম্পর্কে আপনারা জেনেছেন কিনা? বলতে পারবেন? পারবেন না। সংক্ষেপে আমরা একটু জানি যে আরবি মাসগুলোর নামের অর্থ কি এবং সেটার নামকরণের কারণগুলো কি। মুহাররম আরবি প্রথম মাসের নাম কি? এখন থেকে ক্লাস শুরু হয়ে যাচ্ছে, আমার সাথে বলতে হবে, তাহলে মাথায় এটা ঢুকে যাবে। না বললেও শুনবেন, মনে থাকবে, কিন্তু ভুলে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। আর মনে রাখার সাথে সাথে মুখ দিয়া বললে মনে থাকার সম্ভাবনা বাড়িয়ে দিবেন কে? আল্লাহ পাক। তো আরবি প্রথম মাসের নাম কি? মুহাররম। মুহাররম মানে কি? হারাম, সম্মানিত, মুকাররম, মুআজ্জাজ, রেসপেক্টেবল মান্থ, সম্মানিত মাস। এটাকে কেন সম্মানিত মাস বলা হয়? যেহেতু আল্লাহ পাক এই মাসকে হারাম করে দিয়েছেন, এই মাসে যুদ্ধ বিগ্রহ করাকে হারাম করে দিয়েছেন, এই জন্য এই মাসকে কি বলা হয়? মুহাররম বলা হয়। দ্বিতীয় মাসের নাম হলো সফর। দ্বিতীয় মাসের নাম কি? সফর। সফর আরবি সিফরুন মানে হলো শূন্য, জিরো থেকে আসছে। জিরো মিন্স নাথিং, কিছুই নাকে কি বলা হয়? শূন্য বলা হয়। শূন্য মানে নাই, শূন্য মানে কি? নাই। লেশেই খরাজুলিল হারবি, এই মাসে আরবের লোকেরা যুদ্ধের জন্য বের হয়ে যেত। সফর মানে কি? শূন্য। আরবি দ্বিতীয় মাসের নাম রবিউল আউয়াল, প্রথম বসন্ত। যখন এই মাসগুলোর নামকরণ করা হয়, তখন বসন্তকালে এই মাসটা পড়ে গেছে, ফলে এই মাসের নাম রাখা হয়েছে কি? প্রথম বসন্ত। চতুর্থ মাসের নাম রবিউস সানি, দ্বিতীয় বসন্ত। বসন্তকাল কয় মাস থাকে? সাধারণত 2 মাস। এই জন্য বসন্তের শুরুতে পড়েছে বিদায় প্রথম বসন্ত রবিউল আউয়াল, আর বসন্তের শেষে পড়েছে বিদায় দ্বিতীয় বসন্ত রবিউস সানি কিংবা রবিউল আখর, এই নামে নামকরণ করা হয়েছে। আরবি পঞ্চম মাসের নাম জুমাদাল উলা। জুমাদা মিন জামুদা, জামা কোনো কিছুকে জমে যাওয়া, এটাকে জুমাদা বলা হয়। কোনো কিছু কি হওয়া? জমে যাওয়া। পৃথিবীর কোন কোন জায়গায় জিনিসগুলো জমে যায়? মধু যদি আপনি রেখে দেন, কোন কালে মধু জমে? শীতকালে। মধু জমে কোন কালে? শীতকালে। এবং যেখানে কঠিন শীত হয় সেখানে তো পানিও জমে যায়। পৃথিবীর এমন দেশ আছে আপনি অজু করতে পানি নেবেন, মুখে মারার আগে পানি বরফ হয়ে যাবে। সাইবেরিয়ার আপনি যে মাইনাস ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যে রাষ্ট্রগুলো, সেখানে আপনি দেখবেন মুখে পানি মারার আগে সেটা কি হয়ে যাবে? বরফ হয়ে যাবে। তো এই শীতকালে যেহেতু জুমাদাল আউয়া জুমাদাল উলা পড়েছে, এটা শীতের প্রথম মাস হওয়াতে এটাকে জুমাদাল উলা বলা হয়। আর শীতের দ্বিতীয় মাস হওয়াতে, শেষ মাস হওয়াতে জুমাদাল সানিয়া অথবা জুমাদাল উখরা। এই পঞ্চম এবং ষষ্ঠ মাসের নামকরণ করা হয়েছে জুমাদাল উলা, জুমাদাল উখরা নামে। সপ্তম মাসের নাম রজব। রজব মানে কি? মানাহুল ইকরাম ওয়াল ইজাজ। রজব মাস মানে হলো সম্মান করা, মর্যাদা দেওয়া। লিআন্নাল আরবা ইয়াহতারিমু বিহাযা আশ-শাহরি ওয়া হুয়া মিনাল মুহাররম। আরবরা রজব মাসকে অনেক সম্মানিত মাস মনে করত এবং এটাকে তারা রেসপেক্ট করত। রব্বুল আলামিনও এই মাসের মর্যাদা পবিত্র কোরআনে উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ পাক যেই চারটি মাসকে হারাম করেছেন তার মধ্যে একটি মাস হলো রজব মাস। তার মধ্যে একটি মাস কি মাস? রজব মাস। রজবের পরে শাবান, শাবানের পরে রমজান। শুধু তাই নয়, রজব শাবান সম্পর্কে বিবরণ সামনে আসতেছে। সবচেয়ে বড় কথা, আল্লাহ পাক যেহেতু এটাকে সম্মানিত করেছেন, এজন্য এই মাসের নাম রজব রাখা হয়েছে। অষ্টম মাসের নাম হলো শাবান। অষ্টম মাসের নাম কি? শাবান। শাবানের অর্থ হলো আল ইন্তিসার ওয়াল ইন্তিশার, ছড়িয়ে পড়া, ছিটিয়ে যাওয়া, বিভিন্ন জায়গায় চলে যাওয়া। শাবান মাসেও আরবের লোকেরা যুদ্ধ বিগ্রহের জন্য বের হয়ে যেত।
যেহেতু এর আগের মাস ছিল রজব, যুদ্ধ করতে পারে নাই, নিষিদ্ধ মাস, কোনো মারামারি কাটাকাটি রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত হওয়া যাবে। আপনারা এখন যে সভ্যতায় বসবাস করেন তার সাথে আরবের সভ্যতা কল্পনা করলে হবে না। দুইটার সিভিলাইজেশন এবং সভ্যতার হিসাব নিকাশ আলাদা। প্রিয় বন্ধুরা আমার, এই জন্য শাবান যেহেতু ছড়িয়ে ছিটিয়ে তারা যায়, এই মাসের নামকরণ করা হলো শাবান। রজব শাবানের মাঝে আল্লাহ পাক বরকত দান করেছেন, এর মাঝে আল্লাহ পাক রহমত দিয়েছেন। অথবা কেউ কেউ বলেন শাবানের নাম কেন শাবান রাখা হয়েছে? কারণ হলো তানজিলুর রহমাতু ওয়াল বারাকাতু মিনাল্লাহ, এই শাবান মাসে রব্বুল আলামিনের পক্ষ থেকে মুমিন বান্দাদের উপর রহমত আর বরকত নাজিল হতে থাকে। বলবেন প্রমাণ কি? এজন্য নবীজি রজব এবং শাবান মাসে বরকত হাসিল করার জন্য আলাদা দোয়া শিক্ষা দিয়েছেন। নবীজি বিশ্ব নবী তার উম্মতকে লক্ষ্য করে বলেছেন, যখন রজব শাবান মাস চলে আসবে তখন তোমরা বেশি বেশি এই দোয়া পড়বে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান। বলেন না সবাই আল্লাহুম্মা, সবাই বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান। হে আল্লাহ, আপনি আমাদেরকে রজব শাবান মাসে বরকত দান করেন। তাহলে বোঝা গেল এই রজব আর শাবান মাসে বরকত আছে না নাই? যেহেতু স্পেশালি এই দুই মাসে বরকতের জন্য দোয়া চাইতে বলা হয়েছে। আরবি নববর্ষের নবম মাস হলো রমজান। রমজানের অর্থ কি? আল ইহরাক ওয়াত তাহরিক, জ্বালিয়ে দেওয়া, ভস্ম করে দেওয়া, পুড়িয়ে দেওয়া। রমজান মাসে যেহেতু মুমিন বান্দার অন্তরের কালিমাকে পুড়িয়ে ভস্ম করে আল্লাহ রব্বুল আলামিন তার মুমিন বান্দাদের অন্তরে তাকওয়া ঢুকায়া দেন, তার ঈমানের নূর ঢুকায়া দেন, কুফরি শিরকের যে দুর্গন্ধ পঙ্কিলতা রয়েছে সেগুলাকে রোজার আগুন দিয়ে ভস্মীভূত করে পাক সাফ করে দেন। স্বর্ণ যেমন আগুনে দিলে, লোহা যেমন আগুনে দিলে খাঁটি হয়ে যায়, রমজান মাসে মুমিন মুসলমান বান্দারা 30টা রোজা রেখে তাদের অন্তরকে পবিত্র বানানোর ব্যবস্থা করে দিয়েছেন কে? আল্লাহ পাক। প্রিয় বন্ধুরা আমার, এই জন্য রমজান মাসের নাম রমজান রাখা হয়েছে। দশম মাসের নাম হলো শাওয়াল। দশম মাসের নাম কি? শাওয়াল। এর অর্থ হলো আর রফউ, উঠানো, সংগ্রহ করা। এই আরবের লোকেরা শাওয়াল মাসে তাদের ফসলগুলো কাটতো, সেগুলোকে উঠায়া তারা তাদের গোলায় কি করত? সংরক্ষণ করত। এই জন্য এই মাসের নাম শাওয়াল রাখা হয়েছে। একাদশতম মাসের নাম দিল কাদা। দিল কাদা মানে হলো বসে যাওয়া। আল কুউদ ওয়াল জুলুস থেকে দিল কাদা।
এই মাসে কেন নামকরণ করা হয়েছে? কারণ এই মাসে আরবের লোকেরা কোনো কাজ করতো না। শাওয়াল মাসে ফসল তুলছে, এই মাসে বসে বসে আরামে কি করবে? ফসল তোলার উদযাপন করবে। এই জন্য এই মাসের নাম যুলকাদা রাখা হয়েছে। এবং তারা হজের মাস সামনে যে জিলহাজ্জা আসছে, এই হজ করার জন্য তারা প্রস্তুতি কি করত? গ্রহণ করত। 12তম মাসের নাম হলো জিলহাজ। এই জিলহজ মাস এটা হজের মাস, আমরা জানি। ওয়াযযিন ফিন্নাস বিল হজ, আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন, হে নবী, আপনি মানুষের মাঝে হজের মাসের ঘোষণা দিয়ে দেন। এই মাসে যেহেতু ইসলাম পূর্ব সময়েও কিন্তু আরবের লোকেরা কি করত? হজ পালন করত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পর থেকে এই হজের আমল কেউ কি করে নাই? বন্ধ করে নাই, সবাই হজের আমল করেছে। যেহেতু এই মাসে হজ আদায় হতো, তাই এই মাসের নাম জিলহাজ রাখা হয়েছে। আসুন আমরা 12 মাসের নাম একবার সবাই বলি। মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জুমাদাল উলা, জুমাদাস সানি, রজব, শাবান, রমাদান, শাওয়াল, যুলকাদা, যুলহিজ্জা। এই হলো আরবি 12 মাসের নাম। শিখবো তো ইনশাআল্লাহ। যারা জানি তাদেরকে তো মারহাবা, যারা জানি না লজ্জার কিছু নাই, শিখার কোনো বয়স নাই। নবীজি বলেছেন, দুনিয়া থেকে কবর পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদেরকে শিখতেই হবে। শিক্ষা ছাড়া পৃথিবীর মধ্যে কোনো ধরনের বিপ্লব সাধন করা সম্ভব হবে না। প্রিয় বন্ধুরা আমার, এই মুহররম মাসের ফজিলত কি? সংক্ষেপে আপনাদেরকে 5টা ফজিলত বলি। ইমাম হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেন, ইন্নাল্লাহ আফতাতাহা আস-সানাতা বিশাহরিন হারামিন ওয়া খাতামাহা বিশাহরিন হারাম। আল্লাহ পাক হিজরি বর্ষকে, ইসলামী বর্ষকে শুরু করছেন হারাম মাস দিয়া, শেষ করছেন হারাম মাস দিয়া। বছরের শুরু এবং শেষে কোনো সময় কোনো মারামারি কাটাকাটি করা যাবে না। মুহররম মাস এটাও হারাম, মারামারি করা নিষিদ্ধ, যুদ্ধ করা নিষিদ্ধ। জিলকদ জিলহজ বছরের শেষ মাস, এটাও হারাম মাস, মারামারি করা কাটাকাটি করা নিষিদ্ধ করে দিয়েছেন কে? আল্লাহ পাক। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলছেন, মিনহা আরবাআতুন হুরুম। এইটাকে আল্লাহ পাক সম্মানিত মাস হিসেবে ঘোষণা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসের মধ্যে বলেন, 4662 নম্বর হাদিস, আস-সানাতু ইসনা আশারা শাহরান, বছর হলো 12টি মাসের সমন্বয়ে গঠিত। মিনহা আরবাআতুন হুরুম সালাসুম মুতাওয়ালিয়াত, এর মধ্যে 4টি হলো হারাম মাস, 3টি ধারাবাহিক একের পর একক, যেমন যুলকাদা, যিলহিজ্জা, মুহররম, এটা ধারাবাহিকভাবে হারাম মাস, বছরের শুরুও হারাম, শেষেও কি হারাম। অপরদিকে সপ্তম মাস হলো রজব মাস, এটাকেও হারাম করে দিয়েছেন কে?
এই চারটি মাসের মাধ্যমে মাসগুলোকে আল্লাহ পাক সম্মানিত করেছেন। শুধু তাই নয়, এই যে মুহররম মাস, এটাকে আল্লাহর মাস হিসেবে ধরা হয়েছে। কার মাস? শাহরুল্লাহ। মুসলিম শরীফের 1163 বর্ণনায় এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাহরুল্লাহিল মুহাররম। এই মুহররম মাস হলো রব্বুল আলামিনের মাস। মুহররম মাস হলো আল্লাহ পাকের মাস।